আমার বাবু বিরিয়ানি খেতে মন যাচ্ছিলো আজকে, এই জন্য বাড়ির বাচ্চা আর বৃদ্ধর জন্য খিচুড়ি বানিয়ে দিলাম খুবই শর্ট প্রসেসে আর খুবই অল্প তেল মশলার মধ্যে। তাহলে চলুন আমরা দেখে নিই কীভাবে আমি প্রেসার কুকারে অল্প তেল মশলায় খিচুড়িটা বানালাম। হ্যাঁ, ভিডিওটা আগেও আপলোড করেছি খিচুড়ি কী করে বানাতে হয় প্রেসার কুকারে, তবে এটা একটু ডিফারেন্ট স্টাইলে আর ডিফারেন্ট মশলাও দিয়েছি। চলুন তাহলে দেখে নিই। এটা আমি সার্ভ করছি আমার শাশুড়ি মার জন্য আর আমার ছেলের জন্য। তবে বিরিয়ানিটা আমার ছেলেও খেয়েছে, ও কিন্তু খিচুড়ি খায়নি। বাচ্চা হলে কি হবে, ওর সব অ্যাক্টিভিটি ওই বড়দের মতন। এখানে আমি এই যে গ্লাসটা দেখতে পেলেন, এটা একটা হামানদিস্তার হামানটা, তো ওইটা এক গ্লাস নিয়ে নিয়েছি চাল আর হাফ গ্লাস ডাল মিশিয়ে নিয়েছি। কিন্তু ঢাললে দেখবেন যে ডালটা বেশি পরিমাণে লাগছে। ভালো করে চটকে চটকে দু থেকে তিনবার করে আমি জলটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখানে কিছু সবজি ছিলে নিয়েছি আগে থেকে, আলু, গাজর আর বিট, টমেটো নিয়েছি আর আদা নিয়েছি, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, চাইলে রসুনটাও দিতে পারেন, তো আমি এখানে দিই না। তো এখানটায় আমি বিটগুলোকে ভালো ভালো ছোটো ছোটো করে কুচিয়ে নেব খুবই ভালো করে। বিট খুবই উপকারী বাচ্চাদের জন্য, বিশেষ করে অনেকে আছেন যারা বিটের রস বের করে বাচ্চাদের খাওয়ান, কিন্তু আমার ছেলে কাঁচা বিট একদম খেতে চায় না। ওই মাঝে মধ্যে যদি আমরা কেউ খাই তখন এক টুকরো নিয়ে খায়। আর গাজরটাও তো জানেন খুবই উপকার, যে বাচ্চাকে দিতেই হয়। তো আমার শাশুড়ি মার জন্য আমি করছি এটা, তারও অসুবিধে আছে, এই জন্য বাইরের খাবারটা উনি খান না। এখানটায় আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, বেশ বড় সাইজেরই পেঁয়াজটা নিয়েছিলাম। টিকটিকিও ডাকছে, আওয়াজ আসছে নাকি বুঝতে পারছি না, কিন্তু আমার ভিডিওতে টিকটিকিও কথা বলছে। এখানটায় ওই হামানটার মধ্যে আমি এক টুকরো আদাটাকে দিয়ে ভালো করে নুন দিয়ে বেটে নিলাম। নুন দিলে কি হয়, কি সুন্দর মানে একদম বাটার মতন হয়ে যায়। 2 চামচের মতন তেল দিয়েছি, বেশি তেল দিইনি। পেঁয়াজটা সব পুরোটাই দিয়ে দেবো, একটু নাড়াচাড়া করলাম। আর বলতে ভুলে গেছি, জিরেটা দিতে পারেন এখানে, আর যদি ঝাল খায় বাড়ির কেউ তাহলে ওই শুকনো লঙ্কাটাও দিতে পারেন বা কাঁচা লঙ্কা। তো আমি এখানে কোনোটাই ইউজ করিনি, বাচ্চা আর বৃদ্ধর জন্য যেহেতু বানাচ্ছি। তো মায়ের হচ্ছে মুখে সেই বলে না এই শরৎ গরমে কি একটা হয়ে যায়, ঢুলি ঢুলি টাইপের, তো সেই রকম হয়ে গিয়েছে, ওই জন্য খেতে পারছে না। তো ওই জন্য ঝালটা একদমই দিই না। এখানটায় নিয়েছি জিরে গুঁড়ো, হলুদ আর নিলাম একটা ওই কিচেন কিং মশলা। আর তারপরে এখানটায় সব সবজিগুলো দিয়ে দিলাম, আদা আর টমেটোটাও তো দিলাম, ভালোভাবে একটু কষবো। এখানটায় আমি দিয়ে দিলাম ওই এটা সবজিটা দিয়ে দেওয়ার পর চালটাকে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আর একটু বেশিক্ষণ এখানে নাড়াবো না চাড়াবো না, জাস্ট এখানে 2.5 বাটি জল দিলাম। এখানে দেখলেন 1 বাটি আমি চাল দিলাম, চাল ডাল মিশিয়ে। তো এখানে 1.5 বাটির বেশি জল দিয়েছি, মানে 2.5 বাটি জল, 2 বাটি জল আর হাফ। তো এখানটা ভালোভাবে দিয়ে দিলাম, দিয়ে একটা থেকে দুটো সিটি হতে দেব। চালটা যেহেতু ভিজানো ছিল বেশি অতক্ষণ সময় লাগবে না। তো এখানটায় শেষে একটু ঘি দিয়ে দিলাম টেস্টের জন্য, অসাধারণ হয় কিন্তু। টমেটো দিয়েছি, এটা দেশি টমেটো, একটু টক বেশি, তাই একটু এক টুকরো চিনি দিয়ে দিলাম, এক টুকরো বলছি এক চিমটি। চলুন, সার্ভ করা তো আগেই আপনাদেরকে দেখিয়েছি কি করে খিচুড়িটা আমি সার্ভ করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনারা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আসবো আরও একটি ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন। এটাও বলতে ভুলে গেছি যে আপনারাও এই খিচুড়িটা খেতে পারেন, এটাও অসাধারণ টেস্ট হয়। আর আমাদের বাড়িতে মানে শাশুড়ি মাকে খুবই ভালো লেগেছিলো খিচুড়িটা, আর আমাকেও ভালো লেগেছিলো, কারণ আমিও টেস্ট করেছিলাম। আমার বিরিয়ানি তো আমার ছেলেও খেয়ে নিয়েছে, কি আর করবো। তাহলে আর ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আসবো আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।